Welcome students, class 12 semester 4-এর exam প্রিপারেশানের জন্য আমি তোমাদের অনেকগুলো model paper এর সেটের solution করে দিয়েছি। আজকে আমি একটা ইম্পর্ট্যান্ট সেট তোমাদের সামনে আলোচনা করছি। এটি হচ্ছে গুহ ও পালের লেখা মডার্ন computer application বইয়ের একটা স্যাম্পল পেপার, পেজ নাম্বার 216 পেজে আছে। এই প্রশ্নগুলির আজকে আমি তোমাদের উত্তর করে দেব। তো প্রথমে দেখো গ্রুপ এ, যার কোশ্চেনের মান থাকবে 2 মার্কসের কোশ্চেন। তো গ্রুপ এ থেকে প্রথম যে প্রশ্নটা এসছে, আমার মনে হয়েছে যে প্রশ্নগুলো কিন্তু সবকটাই তোমাদের এই এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট। তো গ্রুপ এ থেকে প্রথম যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম কি, এর একটি সুবিধা এবং একটি অসুবিধা লেখো। তো টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম কি? যে অপারেটিং সিস্টেমে অনেকজন ব্যবহারকারী একই সময় একটি কেন্দ্রীয় কম্পিউটারের প্রসেসর বা রিসোর্স ব্যবহার করতে পারেন এবং প্রত্যেকে খুব অল্প সময়ের জন্য প্রসেসরের সুবিধা পান, তাকে টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম বলে। অর্থাৎ সিপিইউ থাকবে একটাই, কিন্তু অনেক ইউজার ওই সিপিইউকে ব্যবহার করতে পারবে। এর সুবিধা এবং অসুবিধা কি? সুবিধা হচ্ছে সিপিইউ আইডল থাকে না কখনো, কারণ যে কোনো ইউজার সবসময় সিপিইউকে ব্যবহার করছে, অর্থাৎ সিপিইউর সঠিক ব্যবহার নিশ্চিত হয়, মানে প্রপার ইউটিলাইজেশান, সিপিইউর প্রপার ইউটিলাইজেশান করা যায়। আর অসুবিধে হচ্ছে ডেটা কমিউনিকেশান বা নেটওয়ার্কিংয়ের সমস্যা হলে পুরো সিস্টেম ব্যাহত হতে পারে। নেক্সট, এর যে অথবার যে প্রশ্নটা, পিসিবি, প্রসেস কন্ট্রোল ব্লক বা পিসিবি কি, এর দুটি সুবিধা লেখো। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আজকে এই যে সেটটা আলোচনা করছি এর সমস্ত প্রশ্নগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট আছে। তোমরা কিন্তু এই সেটটা ভালো করে প্রথম থেকে শেষ অবধি দেখো এবং তোমাদের এক্সামের প্রিপারেশানে অনেক সুবিধে হবে। তো প্রসেস কন্ট্রোল ব্লক বা পিসিবি কি, এর ডেফিনেশান হিসাবে যেটা লিখেছি, প্রতিটি প্রসেসের যাবতীয় তথ্য যেমন প্রসেস আইডি, স্টেট, রেজিস্টার ইত্যাদি সংরক্ষণ করার জন্য অপারেটিং সিস্টেম যে ডেটা স্ট্রাকচার ব্যবহার করে তাকে পিসিবি বলা হয়। পিসিবির সুবিধা কি? দুটি সুবিধা লিখতে বলেছে। প্রথম সুবিধা হচ্ছে এর মাধ্যমে অপারেটিং সিস্টেম একাধিক প্রসেসকে নিয়ন্ত্রণ করতে পারে। আর আরেকটা সুবিধা হচ্ছে এটি প্রসেস সুইচিং বা কন্টেক্সট সুইচিংয়ে সাহায্য করে। প্রসেস সুইচিং বা কন্টেক্সট সুইচিং হচ্ছে সিপিইউ যখন একটা প্রসেস নিয়ে এক্সিকিউট করে তখন অন্য কোনো যদি হাই প্রায়োরিটি প্রসেস চলে আসে তখন কিন্তু ওই প্রসেস থেকে অন্য প্রসেসে সিপিইউ সুইচ করতে পারে, সেটাকে বলা হয় প্রসেস সুইচিং। নেক্সট, পরের 2 নম্বর প্রশ্ন আসছি, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর দায়িত্ব বর্ণনা করো। তো ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান দায়িত্ব হচ্ছে ডেটাবেস ডিজাইন বা স্কিমা ডিজাইন করা, আর ডেটাবেসের নিরাপত্তা নিশ্চিত করা, ব্যাকআপ নেওয়া, ব্যবহারকারীদের পারমিশন নিয়ন্ত্রণ করা, এই দায়িত্বগুলো আছে। এটা 2 নম্বরের যেহেতু তাই মেন পয়েন্টগুলোই এখানে দিয়ে দেওয়া হয়েছে। এর পরের অথবা যে প্রশ্নটা আছে, এসকিউএল ডেটা টাইপ বলতে কী বোঝো, দুটি এসকিউএল ডেটা টাইপের নাম লেখো। এসকিউএল ডেটা টাইপ বলতে কি বোঝায়? যে আমরা টেবিলে যখন কলামে কি ধরনের ডেটা রাখবো, যেমন লেখা না সংখ্যা না তারিখ রাখবো, তা নির্ধারিত করাকেই ডেটা টাইপ বলা হয়। তো এখানে দুটো ডেটা টাইপ দিয়েছি, একটা ইন্টিজার এবং একটা ভার্কার। ইন্টিজারের জন্য আইএনটি, ভার্কার হচ্ছে অক্ষর বা টেক্সটের জন্য। নেক্সট এআই থেকে প্রশ্ন আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং হিউম্যান ইন্টেলিজেন্সের মধ্যে মৌলিক পার্থক্য লেখো। এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো এখানে হিউম্যান ইন্টেলিজেন্স বা মানুষের বুদ্ধি সহজাত এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি হয়, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো মানুষের তৈরি প্রোগ্রামিং ও ডেটা নির্ভর মেধা। মানুষের বুদ্ধি আবেগপ্রবণ হতে পারে, কিন্তু এআই সম্পূর্ণ লজিক্যাল হবে। এর পরের প্রশ্ন আছে, টিউরিং টেস্টের বর্ণনা দাও। তো টিউরিং টেস্ট হচ্ছে কি, অ্যালেন টুরিং প্রস্তাবিত একটি পরীক্ষা যার মধ্যে বোঝা যায় কোনো মেশিন মানুষের মতো বুদ্ধিদীপ্ত আচরণ করতে সক্ষম কিনা। যদি কোনো বিচারক একটি যন্ত্র একজন মানুষের সাথে কথা বলে পার্থক্য বুঝতে না পারেন, তবে মেশিনটি ওই টেস্টে উত্তীর্ণ হয়েছে। নেক্সট পরের প্রশ্ন, যে এটা গ্রুপ বি থেকে বলছি, ট্রেডিশনাল ফাইল প্রসেসিং সিস্টেম থেকে ডেটাবেস ম্যানেজমেন্টের সুবিধা অসুবিধাগুলো উল্লেখ করো। তো ট্রেডিশনাল ফাইলের চেয়ে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সুবিধা হচ্ছে ডেটা ডুপ্লিকেট বা রিডান্ডেন্সি কমায় এবং ডেটার নিরাপত্তা ও ডেটা অখণ্ডতা নিশ্চিত করে। আর অসুবিধা কি? কারণ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো একটি সফটওয়্যার এবং হার্ডওয়্যারে সেট আপ করার যে অনেক খরচ এবং এটি পরিচালনা করা কিন্তু খুব জটিল, এক্সপার্ট পার্সনের প্রয়োজন হয় এখানে। এর পরের প্রশ্ন যেটা অথবা থেকে দেওয়া আছে, এসকিউএল এ কনস্ট্যান্ট কি, এটি কয় প্রকার ও কী কী? কনস্ট্যান্টস মানে এক কথায় মনে রাখতে হবে যে নিয়ম, যে রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আমরা ডেটাবেসে ডেটার টেবিলে ডেটার সঠিকতা বজায় রাখার জন্য ব্যবহার করা হয়, যে কন্ডিশান ব্যবহার করা হয় ডেটার সঠিকতা বজায় রাখার জন্য, তাকে বলা হয় কনস্ট্যান্টস। আর এর প্রকারভেদ অনেকগুলোই আছে, আমি কয়েকটা দিয়েছি, primary key, not null, unique constraint, foreign key constraint, এইগুলো আছে। নেক্সট পাঁচের কোশ্চেন, একটি অপারেটিং সিস্টেম কিভাবে প্রসেস ও রিসোর্সগুলিকে দেখে ও পরিচালনা করে তা সংক্ষেপে ব্যাখ্যা করো। তাহলে অপারেটিং সিস্টেম প্রসেসগুলিকে প্রসেস শিডিউলারের মাধ্যমে সময় ভাগ করে দেয় এবং রিসোর্স ম্যানেজারের মাধ্যমে মেমোরি, আইও, ডিভাইস ও সিপিইউ ব্যবহারের অনুমতি প্রদান ও নিয়ন্ত্রণ করে।
অর্থাৎ প্রসেস শিডিউলারের মাধ্যমে প্রসেসগুলিকেও নিয়ন্ত্রণ করে এবং রিসোর্স ম্যানেজারের মাধ্যমে বিভিন্ন রিসোর্স যেমন মেমোরি, আইও ডিভাইস, সিপিইউ ইত্যাদি ব্যবহারের অনুমতি প্রদান এবং নিয়ন্ত্রণ করে। এর পরের যে কোশ্চেনটা ছিল first come first serve FCFS scheduling কি, এর দুটি সুবিধা অসুবিধা লেখো। FCFS শিডিউলিংটা একেবারেই সহজ, যে শিডিউলিং পদ্ধতিতে যে প্রসেসটি আগে আসে সেটিই আগে সম্পন্ন হয় তাকে FCFS বলে। এর সুবিধা হচ্ছে এটি একটি সহজ সরল পদ্ধতি এবং এতে প্রসেসগুলিতে স্টারভেশন হয় না, মানে কেউ ওয়েট করে না, যে যেমন এসছে তেমনই এক্সিকিউট করে চলে যাবে। আর অসুবিধা কি? এটার অসুবিধা হচ্ছে কনভে ইফেক্ট দেখা যায় আর অ্যাভারেজ ওয়েটিং টাইম অনেক বেশি হয়। নেক্সট পরের প্রশ্ন এআই থেকে আছে, আমাদের বাস্তব জীবনে এআই এর যে কোনো তিনটি প্রয়োগ সংক্ষেপে আলোচনা করো। তো হেলথ কেয়ারে অ্যাপ্লিকেশান, ই কমার্সে অ্যাপ্লিকেশান আর স্মার্ট অ্যাসিস্ট্যান্ট যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি ব্যবহার করে ভয়েস কমান্ডে কাজ করা, এই তিনটে অ্যাপ্লিকেশান এআই এ করা যেতে পারে। নেক্সট অথবা আছে যে মেশিন লার্নিং কি, বাস্তব জীবনে মেশিন লার্নিংয়ের যে কোনো দুটি প্রয়োগ লেখো। মেশিন লার্নিং হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা পার্ট, যেখানে সিস্টেম কি করে প্রোগ্রামিং ছাড়াই, নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ছাড়াই অভিজ্ঞতা ও ডেটা থেকে নিজে নিজে শিখতে পারে। অ্যালগোরিদম কি করতে পারে, ডেটা থেকে এবং অভিজ্ঞতা থেকে নিজে নিজে শিখতে পারে, সেটাকে বলা হয় মেশিন লার্নিং। আর এর প্রয়োগটা কি, ইমেল স্প্যাম ফিল্টারিং এবং সোশ্যাল মিডিয়ার ফেস রিকগনিশন, এই দুটো প্রয়োগ এখানে দেওয়া হয়েছে। নেক্সট গ্রুপ সি, যেটা প্রতিটি প্রশ্নের মান থাকবে 5 নাম্বার করে। ডিস্ট্রিবিউটেড ও রিয়েল টাইম অপারেটিং সিস্টেম কাকে বলে, এর দুটি পার্থক্য লেখো। তো ডিস্ট্রিবিউটেড ওএসটা কি? ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম হচ্ছে বিভিন্ন ভৌগোলিক মানে জিওমেট্রিক্যাল প্লেস আলাদা, বিভিন্ন ভৌগোলিক অবস্থানে থাকা কম্পিউটারগুলিকে একটি নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত করে একটি সিস্টেম হিসাবে কাজ করানোর পদ্ধতি, সেটাকে বলা হয় ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম। যেমন ব্যাংকের যে অপারেটিং সিস্টেমটা বিভিন্ন ভৌগোলিক অবস্থানে থাকে কম্পিউটারগুলো, ব্যাংকের ব্রাঞ্চ সারা পৃথিবী জুড়েই ছড়িয়ে আছে, তো সেই ব্রাঞ্চগুলোর মধ্যে যে কম্পিউটারগুলো আছে তাদের একটা নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত করে একটি সিস্টেম হিসাবে কাজ করানোর পদ্ধতি, সেটাকেই বলা হয় ডিস্ট্রিবিউটেড ওএস। আর রিয়েল টাইম ওএস বলতে কী বোঝায়? রিয়েল টাইম ওএস মানে যেখানে সময়ের মধ্যে ফলাফল দেওয়া বাধ্যতামূলক, যেমন মিসাইল কন্ট্রোল বা এয়ার ট্রাফিক কন্ট্রোল, এগুলো হচ্ছে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম। আর এর পরের প্রশ্ন আসছে যে সিস্টেম কল কি, এর কাজ করার পদ্ধতি ও কয়েকটি উদাহরণ লেখো।
সিস্টেম কল কাকে বলে, এই প্রোগ্রামটা কিন্তু ইম্পর্ট্যান্ট, কারণ কাউন্সিলের মডেল কোশ্চেনেও সম্ভবত এই কোশ্চেনটা ছিল যে সিস্টেম কল কি। সিস্টেম কল হলো ইউজার প্রোগ্রাম এবং কার্নেলের মধ্যে ইউজার প্রোগ্রাম এবং অপারেটিং সিস্টেমের কোর পার্ট যেটা, সেটা হচ্ছে কার্নেল, কার্নেলের মধ্যে যোগাযোগের মাধ্যম। যখন কোনো প্রোগ্রাম হার্ডওয়্যার ও হার্ডওয়্যার রিসোর্স চায় তখন সে কি করে, ইন্টারপ্রেটারের মাধ্যমে ওএসকে, অপারেটিং সিস্টেমকে অনুরোধ জানায়। উদাহরণ এই যে ওপেন, রিড, রাইট, ক্লোজ, এগুলো হচ্ছে system call function. Next, database language কাকে বলে, ডিডিএল ও ডিএমএল এর মধ্যে সম্পর্ক আলোচনা করো। ডেটাবেস ল্যাঙ্গুয়েজ কাকে বলে সেটার কথা হচ্ছে ডেটাবেসের সঙ্গে যোগাযোগ করার জন্য যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় তাকেই ডেটাবেস ল্যাঙ্গুয়েজ বলে, এক কথায় সেটাই বোঝায়। আর ডিডিএল বলতে কি বোঝায়, ডেটাবেসের কাঠামো বা স্কিমা তৈরি ও পরিবর্তন করতে ব্যবহৃত হয়, যেমন ক্রিয়েট, অল্টার। ডেটাবেসের স্কিমা তৈরি করার জন্য ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। আর ডিএমএল হচ্ছে ডেটা ম্যানিপুলেশন, অর্থাৎ ম্যানিপুলেশন মিনস যেমন ডেটা ইনসার্ট, ডেটা ডিলিট বা মডিফাই, এইগুলো করার জন্য ডিএমএল ব্যবহার করা হয়। এর পরের যে প্রশ্নটা ছিল ইন্টিগ্রিটি কনস্ট্যান্টস কাকে বলে, ডোমেন ও রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি সম্পর্কে আলোচনা করো। ইন্টিগ্রিটি কনস্ট্যান্টস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ডেটাবেসের তথ্যের মধ্যে সঠিকতা, বৈধতা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করার জন্য যে বিশেষ নিয়ম বা শর্তাবলী ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় ইন্টিগ্রিটি কনস্ট্যান্টস। তো ইন্টিগ্রিটি কনস্ট্যান্টসের এখানে যে প্রশ্নটা ছিল যেটা ডোমেন ও রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি সম্পর্কে আলোচনা করো, এখানে ডোমেন ইন্টিগ্রিটি বলতে কি বোঝায়? ডোমেন ইন্টিগ্রিটি কি নিশ্চিত করে? যে এটি নিশ্চিত করে যে একটি কলামে সংরক্ষিত প্রতিটি মান ওই কলামের জন্য নির্ধারিত ডেটা টাইপ ও সীমার মধ্যে রয়েছে। যেমন স্যালারি কলামে শুধু সংখ্যা থাকতে হবে এবং তা পজিটিভ হবে, কখনো নেগেটিভ হতে পারবে না। আর রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি কনস্ট্যান্টটা কি না, এটি দুটি টেবিলের মধ্যে সম্পর্ক বজায় রাখতে ব্যবহৃত হয়, আর এর মাধ্যমে নিশ্চিত করা হয় একটি টেবিলের ফরেন কি এর মান যেন অন্য টেবিলের প্রাইমারি কি এর মানের সঙ্গে অবশ্যই মিলে যায়, তবেই কিন্তু রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি কনস্ট্যান্টস কাজ করবে। নেক্সট, পরের প্রশ্ন, প্রাইমারি কি কনস্ট্যান্টস কাকে বলে, একটি টেবিলে এটি কিভাবে ব্যবহার করা হয় উদাহরণসহ লেখো। প্রাইমারি কি কাকে বলে সেটা আগে জানতে হবে। যে প্রাইমারি কি হলো এমন একটি কলাম যা দিয়ে টেবিলের প্রতিটি রেকর্ডকে ইউনিকলি আইডেন্টিফাই করা যায়। এটি কখনো ব্ল্যাঙ্ক বা নাল হতে পারে না, প্রাইমারি কি কখনো নাল হবে না, সেটাকেই বলছি আমরা primary key constraints. Primary key constraints হচ্ছে, এর দুটো আইডিয়া আছে, যে দুটো পয়েন্ট আছে, এখানে আমি একটা পয়েন্ট লিখেছি, এটি কখনো নাল হবে না, আর এইখানে প্রাইমারি কি অলওয়েজ ইউনিক হবে, যাতে প্রতিটি রেকর্ডের প্রাইমারি কি ভ্যালুটা আলাদা হয়।
উদাহরণ হিসাবে কি বলা যেতে পারে, একটি স্টুডেন্ট টেবিলের রোল নাম্বারকে প্রাইমারি কি হিসাবে সেট করলে এই কলামে একই রোল নাম্বার দুবার বসানো যাবে না এবং রোল নাম্বার ব্ল্যাঙ্ক হবে না, রোল নাম্বার কখনো নাল হবে না। এর অথবা একটা এসকিউএল কোয়ারি দেওয়া ছিল, সেই এসকিউএল কোয়ারির এখানে কমান্ডটা, এসকিউএল কোয়ারিটা আমি লিখে দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রেখো। নেক্সট কোশ্চেন নাম্বার 10, চ্যাটবট বলতে কি বোঝো, একটি উদাহরণ দাও। আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বলতে কি বোঝো? তো চ্যাটবট কাকে বলে? যে চ্যাটবট হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন একটি প্রোগ্রাম যা টেক্সট বা ভয়েসের মাধ্যমে মানুষের সঙ্গে কথা বলতে পারে, উদাহরণ চ্যাট জিপিটি। আর আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক কি? একদম সংক্ষেপে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বলতে কি বোঝায়? যে মানুষের মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের অনুকরণে তৈরি একটি গাণিতিক মডেল যা জটিল ডেটা থেকে প্যাটার্ন চিনতে সাহায্য করে, সেটাকে বলা হয় আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক। মানুষের ব্রেন যেভাবে কাজ করে সেটাকে অনুকরণ করে একটা গাণিতিক মডেল তৈরি করা হয়েছে যা জটিল ডেটা থেকে ওই ডেটার প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে সাহায্য করে। এর পরের যে কোশ্চেনটা ছিল, কৃত্রিম বুদ্ধিমত্তা কি, আমাদের বাস্তব জীবনে তিনটি প্রয়োগ লেখো। তো মানুষের মতো চিন্তা করা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যখন কোনো মেশিনের মধ্যে দেওয়া হয় তাকে এআই বলে বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। প্রয়োগ কি? অটোমেটেড কার যেমন টেসলা, অনলাইন কাস্টমার সাপোর্ট বা চ্যাটবট, গুগল ট্রাফিক প্রেডিকশান বা ম্যাপ, এগুলোই হচ্ছে আমাদের বাস্তব জীবনের এর প্রয়োগ এগুলোই। তো এই কোশ্চেনের answer গুলো আমি সব বলে দিলাম, তোমরা এগুলো ভালো করে পড়বে। আর আমার এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন লেগেছে। Thank you.